Hello everyone, welcome to গয়না গাটি। আজকে ভীষণই সিম্পল একটা কানের দুল বানানোর প্রসেস শেয়ার করছি। প্রথমে আমি দুটো সুতির কাপড় নিয়েছি, প্রিন্টেড কাপড়। প্রিন্টেড কাপড় হলে দেখতে ভালো লাগে। তো কাপড়টার ওপরে প্রথমে আমি ফেব্রিক গ্লু অ্যাপ্লাই করে নিলাম। এর ওপর থেকে মাউন্ট বোর্ডের কেটে রাখা টুকরোটাকে আমি বসিয়ে দিলাম। এটাকে আমি এরকম শেপ দিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপ দিতে পারেন, তবে এই স্পেসিফিক শেপটার জন্য এই কানের দুলটা একটু অন্যরকম দেখতে লাগছে বলে আমার মনে হয়। তো একদম একই রকম প্রসেসে অন্য আরেকটা বেসও আমি এইভাবে অ্যাটাচ করে নিলাম কাপড়ের সাথে। এবারে কাপড়টাকে আমি প্রয়োজন মতো কেটে নিচ্ছি। আপনারা চাইলে নাও কাটতে পারেন, তবে একটু কেটে নিলে না কাজগুলো করতে খুব সুবিধা হয়। সো কাটসগুলো করে নেওয়ার পরে আমি আবারও এখানে আঠা অ্যাপ্লাই করছি। আমি ফেভিক্রিলের ফেব্রিক গ্লুটা এই ধরনের কাজের জন্য ইউজ করি, এটা ভীষণই ভালো। আপনারাও যদি কেউ এই ধরনের কাজ করে থাকেন তাহলে এই আঠাটা ইউজ করতে পারেন। যাই হোক, চারিদিক থেকেই আমি এরকমভাবে আঠা অ্যাপ্লাই করে নেব এবং এটাকে এইভাবে ফোল্ড করতে থাকবো। বাই the way, আপনারা চাইলে প্রিন্টেড কাপড়ের জায়গায় যে কোনো এক কালারের কাপড়ও ইউজ করতেই পারেন, কিন্তু এখন প্রিন্টেড কাপড়ের যে ইয়াররিংগুলো হচ্ছে সেগুলো খুব বেশি ট্রেন্ডি এবং দেখতেও খুব সুন্দর লাগে, সেজন্য আমিও এখানে প্রিন্টেড কাপড়ই ইউজ করছি। সো আমি তো সাজেস্ট করব প্রিন্টেড কাপড় দিয়েই করার জন্য। একান্ত যদি নাই থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো এক কালারের কাপড় দিয়ে এই ধরনের কানের দুল বানিয়ে নিতে পারেন। আচ্ছা, এবারে দেখুন চারটে সাইড কিন্তু আমার ফোল্ড করা হয়ে গেছে, আর যে এক্সট্রা অংশগুলো বেরিয়ে রয়েছে সেগুলোকে আমি কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। একদম প্রপার একটা শেপ করে নিচ্ছি যাতে পেছনের দিক থেকে কাপড়গুলো বাইরের দিক থেকে না বোঝা যায়। একদম একই রকম প্রসেসে আমি অন্য আরেকটা বেসেও এক্সট্রা কাপড়গুলোকে কাট করে নিচ্ছি এবং তার ওপরে আঠা অ্যাপ্লাই করে এগুলোকে কন্টিনিউয়াসলি ফোল্ড করে নিচ্ছি। বাই the way, এই জুয়েলারিগুলো আমি সেল করেও থাকি। আপনারা যদি কেউ কিনতে ইন্টারেস্টেড হন তাহলে ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি এবং ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিয়ে সরাসরি কথা বলে নিতে পারেন এবং আমার কাছ থেকে এই Handmade Jewellery পারচেস করতে পারেন। এছাড়াও অন্য কোনো কোয়ারিজের জন্যও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এবারে আমি জুট রোপ নিয়ে চলে এসেছি। জুট রোপ দিয়ে আমি বর্ডার করব, তাতে এই ইয়াররিংটা দেখতে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগবে। প্রথমে ওপরের দিকে যে জায়গাটা রয়েছে সেখানে আমি আঠা ইউজ করলাম। এর ওপর থেকে আমি জুট রোপটাকে অ্যাটাচ করে নিচ্ছি। এবারে এটাকে কাট করে নেব।
একটু ভালোভাবে আলতো হাতে এটাকে অ্যাটাচ করে নিতে হবে। একদম একই প্রসেসে ধারের দিকগুলোতেও আমি আঠা অ্যাপ্লাই করে জুট রোপ অ্যাটাচ করব। তো আঠাটা অ্যাপ্লাই করে নেওয়ার পর আঙুলের সাহায্যে হালকা স্প্রেড করে নিলাম। তার ওপর থেকে আমি এবারে এরকমভাবে জুট রোপটাকে বসিয়ে দিলাম। এবারে নিচের এক্সট্রা অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম। অন্য আর একটা যে সাইড আছে সেখানেও একদম একই কাজ করছি আমি। আঠা অ্যাপ্লাই করে নিলাম প্রথমে, আঙুলের সাহায্যে একটু স্প্রেড করে দিলাম এবং তারপর জুট রোপটাকে এখান থেকে বসিয়ে নেব। আচ্ছা, এই কাজটার জন্যেও কিন্তু আমি ফেভিক্রিলের ফেব্রিক গ্লুটাই ইউজ করছি। একদম প্রথম প্রথম মনে হতে পারে যে জুট রোপটা অ্যাটাচ হচ্ছে না ঠিকঠাকভাবে, বাট ট্রাস্ট মি, এটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আঠাটা শুকোচ্ছে ততক্ষণ আপনার মনে হবে যে এটা ঠিকঠাক অ্যাটাচড হয়নি, কিন্তু একবার যখন আঠাটা শুকিয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে ভীষণ সুন্দরভাবে জুট রোপের সাথে বেসটা অ্যাটাচ হয়ে গেছে। আপনি চাইলে এখানে অন্য কোনো গ্লু ইউজ করতেই পারেন, তবে আমি রেকমেন্ড করব এই ফেব্রিক গ্লু দিয়েই এই ধরনের কাজগুলো করার জন্য। যাই হোক, একদম প্রথমে যেভাবে আমি জুট রোপটাকে অ্যাটাচ করে নিয়েছিলাম ঠিক সেভাবেই অন্য একটা বেসের সাথে জুট রোপটাকে আমি অ্যাটাচ করে নিচ্ছি। আমি কিন্তু তিনটে দিকে জুট রোপটাকে অ্যাটাচ করেছি, একদম শেষের যে দিকটা রয়েছে সেখানে কিন্তু আমি জুট রোপটাকে অ্যাটাচ করছি না, সেই জায়গাটা কিন্তু আমি ফাঁকা রাখছি। ওকে, সো দুটো বেসেই আমার জুট রোপ অ্যাটাচ করা হয়ে গেছে। এবার আমি ওগুলোকে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ শুকিয়ে নেওয়ার জন্য। পরের স্টেপে আমি জুট রোপের ওপর থেকে আবার আঠা অ্যাপ্লাই করছি। খেয়াল করে দেখবেন জুট রোপের গা থেকে একটু দড়ি দড়ি মতো বা আঁশ মতো বেরিয়ে থাকে, যেটা খুবই ইরিটেটিং হয়। সো এইভাবে যদি আঠা আপনি ইউজ করে নেন একবার জুট রোপের ওপর থেকে, তাহলে পরবর্তীকালে কোনোভাবেই এরকমভাবে আঁশ ওঠার কোনো সম্ভাবনা থাকবে না। আরও ভালো হয় যদি আঠাটা অ্যাপ্লাই করার আগে আপনি ওই অতিরিক্ত যে আঁশগুলো থাকে সেগুলোকে এইভাবে কাঁচির সাহায্যে কেটে নিতে পারেন। তো এই স্টেপটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। আপনি যদি জুট রোপ ইউজ করে কোনো জুয়েলারি তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই তার ওপর থেকে এইভাবে আঠা অ্যাপ্লাই করে নেবেন, যাতে পরবর্তীকালে কোনোভাবে দড়ি ওঠার বা সুতো ওঠার কোনো সম্ভাবনা না থাকে। চলে যাচ্ছি পরের স্টেপে। এখানে আমি চারটে ঘুঙরু নিয়েছি আর নিয়েছি জাম্প রিং।
আরও নিয়েছি আমি দুটো এরকম চামস। আপনারা চাইলে অন্য যে কোনো ডিজাইনের চামস ইউজ করতে পারেন, বাট আমার এটা ভালো লাগলো তাই আমি এটাই ইউজ করছি। তো প্রথমে আমি জাম্প রিংয়ের মধ্যে থেকে দুটো ঘুঙরুকে অ্যাটাচ করে নিয়েছি। এবার সেটাকে আমি ওই চামসের তলায় যে গ্যাপ আছে তার সাথে অ্যাটাচ করে নিলাম। একদম একই প্রসেসে অন্য আর একটা জাম্প রিংয়ের মধ্যে থেকে আমি দুটো ঘুঙরুকেই অ্যাটাচ করে নিচ্ছি। এবার সেটাকে চামসের তলার যে গ্যাপ আছে তার সাথেও অ্যাটাচ করে নিলাম। ভীষণই সিম্পল ছিল এই প্রসেসটা। এবারে আমি যে বেস দুটো তৈরি করেছিলাম সেগুলোকে নিয়ে এলাম। এখানে আমি আবারও ফেব্রিক গ্লু ইউজ করছি। যে চামচটা আমি নিয়েছি তার ওপর থেকে ভালোভাবে আঠা অ্যাপ্লাই করে সেটাকে আঙুলের সাহায্যে একটু স্প্রেড করে নিয়ে এরকম তলার দিকটায় বসিয়ে দিলাম। এমনভাবে এটাকে প্লেস করবেন যাতে তলায় যে ঘুঙরুগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবেই নিচের দিকটায় থাকে। একদম একইভাবে আমি আর একটা চামচের সাথেও আঠা অ্যাপ্লাই করছি। এই আঠাটা আমি প্রত্যেকটা কাজে এত বেশি ইউজ করি যে শেষই হয়ে যায় খুব তাড়াতাড়ি, নতুন আর একটা নিতে হবে। যাই হোক, তো আঠাটা অ্যাপ্লাই করে নিয়ে তলার দিকে মাঝখান বরাবর নিচের দিকটায় ঝুলিয়ে আমি এটাকে প্লেস করে দিলাম। এবার এটাকে খানিকক্ষণ আমি রেখে দিচ্ছি যাতে আঠাটা ভালোভাবে শুকিয়ে যায়। চলে যাচ্ছি তার পরের প্রসেসে। আমি ইয়াররিংয়ের জন্য দুটো বেস নিয়েছি আর দুটো সুতির কাপড় একই ডিজাইনে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে দেখুন যে কাপড়ের টুকরোটা কেটে নিয়েছিলাম তার মধ্যে থেকে আমি কানের দুলের এই বেসটাকে এফোর ওফোর করে নিয়ে তলার দিকটায় একটুখানি আঠা অ্যাপ্লাই করে নিলাম। খুব সামান্য এখানে আঠা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। অন্য আর একটা বেস নিয়েও একদম একই প্রসেস ফলো করছি আমি। যে কাপড়ের টুকরোটা কেটেছিলাম তার থেকে এফোর ওফোর করে নিয়ে ভেতরেরটাতে আমি একটুখানি আঠা অ্যাপ্লাই করে নিলাম। এখানে আপনি শুকোনোর জন্য ওয়েট নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আপনি নতুন কাজ করেন তাহলে সাজেস্ট করব একটু ওয়েট করার জন্য। এবারে যে বেসটা আমি বানিয়েছিলাম কানের দুলের, তার ব্যাক সাইডের ওপরের দিকটাতে আঠা অ্যাপ্লাই করে নিয়েছি। আর এখানে যে বেসটা রয়েছে এটাতেও আমি আঠা অ্যাপ্লাই করে নিলাম। এবার দুটোকে আমি একসাথে অ্যাটাচ করে দিচ্ছি। That's it. খুবই সহজ প্রসেস, একটু ধৈর্য ধরে করলে খুব সুন্দরভাবে জিনিসগুলো তৈরি হয়ে যায়।
আবারও একদম একই প্রসেস ফলো করছি আমি। কানের দুলের যে বেসটা আছে তাতে আঠা অ্যাপ্লাই করলাম, আর এখানে যে বেসটা রয়েছে তার উপরেও আঠা অ্যাপ্লাই করে দুটোকে আমি একসাথে অ্যাটাচ করে দিচ্ছি। একটু ওপরের দিকে দেখে করবেন যাতে কানে যখন পরা হবে দুলটা ঠিকঠাকভাবে মানানসই হয়। ছোট কাপড়ের টুকরো যদি এক্সট্রা হয়ে যায় তাহলে সেটাকে আপনি কেটে দিতে পারেন অথবা এরকমভাবে আঠার সাহায্যে অ্যাটাচ করে নিতে পারেন। এইটাতে যেমন দেখুন একটুখানি এক্সট্রা হয়েছিল, সেটাকে আমি এরকমভাবে আঠা দিয়ে অ্যাটাচ করে নিলাম। যদি খুব বেশি এক্সট্রা হতো তাহলে আমি এটাকে কেটে নিতাম। এখনও কিন্তু আমি বলবো না যে আমার কানের দুলটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এটাকে আমি এবারে অ্যাটলিস্ট 3 থেকে 4 ঘন্টা শুকানোর জন্য রেখে দেব। এই ধরনের জুয়েলারিগুলোর আঠা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আপনি রেডি বলতে পারবেন না। ওয়েল, ওভারনাইট রেখে দেওয়ার পরে আমি এখন বলতে পারি আমার এই কানের দুলটা একদম রেডি হয়ে গেছে ইউজ করার জন্য। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। Stay safe, be creative. Tata.